দোষী প্রমাণিত হওয়ার আগে কেউ যেন শাস্তি না পান সেজন্যই সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদকে গ্রেফতার করা হয়নি বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
তবে দেশে ফেরা নিয়ে বলেন, শেখ হাসিনা আগে বলেছেন দেশের জন্য তিনি ফিরবেন এবং যারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তাদের শাস্তি হবে।
ছড়িয়ে পড়েছে সাইমা ওয়াজেদ পুতুলের একটি ভিডিও। দাবি করা হচ্ছে এক মাসের মধ্যেই দেশে ফিরবেন শেখ হাসিনা।
সকল পর্যায়ের কর্মকর্তারা এই নির্দেশ পেয়েছেন যে নিরীহ লোককে যেন গ্রেপ্তার করা না হয়।
আপনারা কিন্তু সবসময় বলছেন নির্দোষীরা যেন কোনো অবস্থায় সাজা না পায়, এই জন্য আমাদের ইনভেস্টিগেশনটা করতে দেন।
একের পর এক দেশে ফিরতে শুরু করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। গত রাতে দেশে ফিরেছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। তবে সাবেক এই রাষ্ট্রপতি কেন গ্রেপ্তার হয়নি এখনো পর্যন্ত, এই নিয়ে উঠেছে নানা প্রশ্ন। উপদেষ্টারা সাফ জানিয়ে দিয়েছেন, কোনো নির্দোষ ব্যক্তিকে গ্রেপ্তার করা চলবে না। সাবেক রাষ্ট্রপতি একজন নির্দোষ ব্যক্তি।
আমি নিজে অনেকবার বলেছি মিথ্যা মামলাকারীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে, বলেছি অনেকবার।
নির্দোষীরা যেন কোনো অবস্থায় সাজা না পায়, এই জন্য আমাদের ইনভেস্টিগেশনটা করতে দেন। যদি ইনভেস্টিগেশন করার পর যেই দোষী হোক না কেন কাউরে আইনের বাইরে রাখা থাকা হবে না।
এদিকে আগামী এক মাসের মধ্যে দেশে ফেরার ঘোষণা দিয়েছেন শেখ হাসিনা। জানিয়েছেন তিনি বিচারের মুখোমুখি হবেন। এছাড়া সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের যুদ্ধের প্রস্তুতিও নিতে বলেছেন তিনি।
আমার বিরুদ্ধে মামলা দিয়েছে, ওয়ারেন্ট ইস্যু করেছে, আমি সেই মামলা মোকাবেলা করতে যাব, তাহলে আমাকে যেতে দেওয়া হবে না কেন? তা আমি বলছি না, আমি দেশে যাবো এবং আমি কোর্টে আমি মামলা ফেস করবো, আমি মামলা মোকাবেলা করবো।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে শেখ হাসিনা দেশে ফেরার তারিখ চূড়ান্ত, ফাইনাল খেলার জন্য প্রস্তুত আওয়ামী লীগ। এবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও সমন্বয়করা কোথায় পালাবেন বলে জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ওদিকে পনেরো হাজার কোটি টাকা সহ আটক হলো মাহফুজ আলম। তো দর্শক, আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে এটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না। তো দর্শক, ভিডিওটি কি হতে চলেছে স্ক্রিনের মাধ্যমে মনোযোগ সহকারে দেখে আসি।
মাহফুজ আলম উপদেষ্টা হয়ে হয়তো ভেবেছিলেন যে উনি অনেক কিছু হয়ে গেছেন। বাস্তবতাটা হচ্ছে উনি কিন্তু ইলেক্টেড মিনিস্টার না। উনি দেখি বিশাল মানে গলা উঁচু করে বলতেছে যে একজন হ্যাঁ সিটিং মিনিস্টারের সাথে এরকম করতেছে ছাত্ররা। আরে ভাই মাহফুজ আলম, তুমি এক মাহফুজ আলমের চেয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমার চেয়ে আরো অনেক যোগ্য ছেলে মেয়েরা আছে, যাদেরকে উপদেষ্টা বানায় দিলে তোমার চেয়ে অনেক ভালো তথ্য মন্ত্রণালয় চালাইতে পারবে। এই মাহফুজ আলমকে বিগত আট বছরে তো আমরা এইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি অ্যাক্টিভিজম করি, সেই আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন থেকে আসি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, অনেক অন্যায় অত্যাচারের শিকার হয়েছি, জেল কেটেছি, জুলুমের শিকার হয়েছি, রিমান্ডে গিয়েছি, মার খেয়েছি, হাসপাতালে গিয়েছি, ছাত্রলীগের মার খেয়েছি। মাহফুজ আলমকে তো কখনো দেখি নাই ছাত্রলীগের মার খেতে, দুদিন পাঁচ দিন গ্রেপ্তার হয়ে জেলখানা ছিল, একদিন পুলিশের ডান্ডা খেয়েছে, সে হয়ে গেছে উপদেষ্টা, মাস্টার মাইন্ড। তো সেই জায়গায় বলবো যে শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয় না, বাংলাদেশে এরকম অসংখ্য তরুণ তরুণীরা আছেন যারা দেশের জন্য নিবেদিত প্রাণ এবং যোগ্য, হুম, এবং যারা এই ফ্যাসিবাদী বিরুদ্ধে তাদের দীর্ঘ লড়াই সংগ্রামের যাত্রা আছে, যারা মাহফুজ আলমের চেয়ে অনেক বেশি যোগ্য। তো সেখানে মাহফুজ আলম যেভাবে মানে অ্যাটিটিউডটা করেছে, এটা অবশ্যই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গায়ে আঘাত লাগার মতো। হ্যাঁ, তাকে বোতল মেরেছে, দেখেন এখানে অনেকেই বলেছে যে তার মাথায় বোতল মেরেছে, এটা খুব অন্যায় হয়েছে। এখানে আমি এতদিন চুপ ছিলাম, কারণ যেই ছেলেটা বোতল মেরেছে সেই ছেলেটা কে সেটাকে আইডেন্টিফাই করা জরুরি ছিল। তারা কি করলো, মাহফুজ আলম সহ মাহফুজ আলম যে গং ncp, তার যে তাদের বানানো যে রাজনৈতিক দল এবং বাগছাস তাদের বানানো রাজনৈতিক ছাত্র সংগঠন, সরকারি দল, সরকারি ছাত্র সংগঠন বর্তমানের, তাদেরকে ঢালাওভাবে প্রেসক্রাইব করা হলো যে তোমরা এটাকে শিবিরের উপর দায় চাপায় দাও। আর আলটিমেটলি কি বাইর হলো, সেই ছেলের কিন্তু কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা পায় নাই। দেখেন তাহলে এখন কি দাঁড়াইলো বিষয়টা, উদ্দেশ্য প্রণোদিতভাবে মাহফুজ আলম তার মানে ক্ষোভকে হ্যাঁ এখানে কিন্তু টার্গেট করতেছে। আর একটা জিনিস যে এই ছেলের কিন্তু কোনো রাজনৈতিক পরিচয় শেষ পর্যন্ত খুঁজে পাওয়া গেল না। এখন আমরা এই যে ছেলেটাকে যদি বলি যে তুমি সে ছাত্রলীগ করে বা সে শিবির করে বা তার বিশেষ কোনো এজেন্ডা আছে, এটা আমরা কিভাবে বলবো? বরং এইখানে আমি যেটা বলতে পারি, মাহফুজ আলম যেহেতু মাস্টার মাইন্ড, এই ছেলে হয় নিরপেক্ষ, সে যেটা বলেছে তার বক্তব্য সত্য, অথবা তার অন্য কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা যেহেতু পাওয়া যায় নাই, মাহফুজ আলম নিজেই ভিকটিম কার্ড খেলার জন্য এই ছেলেকে দিয়ে বোতলটা মারাইছে। কারণ এই ছেলের বোতল মারা কিন্তু খুবই সূক্ষ্ম, আর মাহফুজ আলম এখন বিতর্কিত, এখানে ওনার মাথায় বোতল পড়লে উনি একটা ভিকটিম কার্ড খেলতে পারবে এবং জগন্নাথের আন্দোলনটাকে কিন্তু মাহফুজ আলম প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছে, মেনে নেওয়ার কিন্তু চেষ্টা করে নাই। এই জন্যে আমি আসলে শুরুতে কোনো মন্তব্য করি নাই। এখন দেখেন বাস্তবে আসলে কি বের হলো। বোতল মারা, ডিম মারা, জুতা মারা, এগুলো একরকমের প্রতিবাদের সংস্কৃতি। হ্যাঁ, তো যে যেরকম কর্ম করে বিভিন্ন প্রেক্ষাপটের কারণে তার কর্মের ফল বেরোয় এরকম। হ্যাঁ, এখন জনগণ আসলে রায় দিবে যে আপনাকে যে বোতল মারলো, এখন জনগণ কি এই বোতল মারার পক্ষে না জনগণ আপনার পক্ষে? আপনাকে যদি কেউ জুতা মারে তখন এটার রিয়াকশনটা পাবলিকের কাছে যাবে, যে পাবলিক দিবে যে পাবলিক কি আপনার পক্ষে না জুতা মারার পক্ষে। আর পাবলিক যদি আপনার পক্ষে থাকে তাহলে ভালো, কেউ আপনাকে বোতল মারলে, জুতো মারলে, কেউ আপনাকে ডিম মারলে আপনার জনপ্রিয়তা বাড়বে, জনগণের সমর্থন বাড়বে, জনগণ আপনাকে আপনাকে প্রোটেক্ট করবে, যেহেতু আপনি জনগণের প্রতিনিধি হিসেবে সেখানে গেছেন। আর হ্যাঁ, আপনাকে যদি কেউ যদি ইট মারে, মানে যেটা দিয়ে মানুষের মানে অ্যাসাল্ট হতে পারে, মানুষের আহত হতে পারে, সেটা তো অবশ্যই আমরা সমর্থন করবো না। তো মাহফুজ আলমের ক্ষেত্রে কি হলো, বোতল মারলো, সাথে সাথে জগন্নাথের সব ছেলেরা এটা নিয়ে মস্করা শুরু করলো, সব ছাত্রছাত্রীরা এটা নিয়ে মস্করা শুরু করলো। It means যে অনেকেই হয়তো মানে একরকম মানে আনুষ্ঠানিকতার জন্য হয়তো ফেসবুকে পোস্ট দিয়েছে যে এটা খুব খারাপ কাজ, কিন্তু মনে মনে সেও কিন্তু হ্যাঁ ওই যে বোতল মারা যারা আনন্দ ফুর্তি করতেছিল, মনে মনে সেও সেই আনন্দ ফুর্তির অংশীদার একজন। এটাই বাস্তবতা। তো আমি বলবো যে মাহফুজ আলমদেরকে সেই লার্নিংটা নিতে হবে যে শেখ হাসিনা এই স্টাইলে বাংলাদেশ নতুন কেউ চালাইতে পারবে না, সেটা যেই হোক, মাহফুজ আলম হোক আর নতুন কোনো রাজনৈতিক দলের নতুন কোনো নেতাই হোক, শেখ হাসিনা স্টাইলে বাংলাদেশ চালাইতে গেলে এই জেন জি প্রজন্মের কাছে আপনাদেরকে অপদস্থ হইতে হবে, জেন জি প্রজন্মের কাছে আপনাদেরকে পরাজিত হইতে হবে।